একজন জুলাই যোদ্ধা, আমি মাঠে ছিলাম, আছি এবং থাকবো। আমাকে তারা হুমকি দিতে থাক, তারা কি করবে। আওয়ামী লীগের কাজই দূর থেকে মানুষকে উত্তপ্ত করা। আমাকে উত্তপ্ত করে তারা চাচ্ছে আমাকে দমিয়ে দিতে। আমি একজন জুলাই যোদ্ধা, আমি ঠিক আগে যেমনভাবে সংগ্রাম করেছি এবং আওয়ামী লীগকে প্রতিহত করেছি এবং ভবিষ্যতেও করবে। তারা যত ইচ্ছা আমাকে হুমকি দেখ, ধুমকি দেখ, তারা কি করতে পারে আমি ঠিক সেটার জন্য অপেক্ষা করতেছি। তারা কি করতে পারে সামনে আসুক, আমি চাই তারা সামনে আসুক। তারা যে কতটা ভয় পেয়ে গিয়েছে এই সামান্য একজন আওয়ামী লীগ কর্মীকে মারার জন্য, যে তারা হাজার হাজার মানুষ আমাকে হুমকি দিচ্ছে, এটা তো আমার জন্য খুব মজার। এটা আরও দিক, আমি চাই তারা সামনে আসুক, এসে আমার সাথে ফেস টু ফেস চা খেয়ে কথা বলুক। আর দেখা না দিয়ে কি আসলে কথা হয়?
কি ধরনের হ্যারাস হচ্ছে?
তারা যে আমাকে কতটা মানে ভালোবেসে ফেলছে এটা তো বুঝতে পারতেছি। মানে এরা আর পারতেছে না নিতে, যে নিতে পারতেছে না। সামান্য তারা এত বড় একটা দল, এত বড় সংগঠন, আমার মতো একটা থুনকো মেয়ের জন্য তারা এত কিছু আমাকে হুমকি দিতে হচ্ছে। ছি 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 ভাই, লজ্জা। এটা আওয়ামী লীগের জন্য লজ্জা, এটা তাদের জন্য লজ্জা, আমার জন্য খুব আনন্দের। কারণ এনসিপিকে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, আমি মাঠে ছিলাম, আছি এবং থাকবো। আমাকে তারা হুমকি দিতে থাক, তারা কি করবে আমি তা প্রতিহত করব। শুধু আমি না, আমার সাথে আমার ভাইয়েরা, জুলাই যোদ্ধারা এবং সাধারণ মানুষ সকলেই আছে।
তারা তারা
ধন্যবাদ।
একটু বললেন আপনাকে যে অনলাইনে।
আপনাকে
হ্যাঁ, আমাকে অনলাইনে অনেকভাবে হুমকি দিয়েছে, আমাকে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে ফোন দিয়েছে, বিভিন্ন কান্ট্রি থেকে ফোন দিয়ে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে এবং বিভিন্ন নোংরাভাবে আমাকে হেনস্থা করার চেষ্টা করছে।
তাদের তাদের এই হুমকি থেকে আপনি ভয় পেয়েছেন কিনা?
এক ফোঁটাও ভয় পাইনি, বরঞ্চ আমার মজা লাগতেছে যে তারা আমাকে নিয়ে যে সমালোচনা করতেছে, তার মানে তাদের মধ্যে এতটাই ভয় সামান্য একটা কর্মীকে নিয়ে। আমি তো আমি তো এনসিপির একজন সামান্য কর্মী, একজন জুলাই যোদ্ধা, তাকে তারা এত ভয় পায় যে তাকে মানে নিচু করার, মানে দাবিয়ে দেওয়ার জন্য তারা সকলে মিলে চেষ্টা করছে। আমার মিনিমাম পাঁচশোটা ফোন আসছে কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে। এটা তো আনন্দের বিষয় যে তারা একটা জুলাই যোদ্ধাকে এত ভয় পায়। ছি, ধিক্কার জানাই সেই চোর, সেই স্বৈরাচার, সেই খুনি হাসিনা, সেই স্বৈরাচারের প্রত্যেকটা দলের প্রত্যেকটা ব্যক্তিকে। পুরো আওয়ামী লীগ আমার সামনে আসুক, তাদের সাথে আমি বসে কথা বলবো। তারা ফেসবুকে কেন, তারা সোশ্যাল মিডিয়াতে কেন, তারা সামনে এসে কথা বলুক, আমি সামনে এসে তাদের প্রতিহত করব। ইনকিলাব জিন্দাবাদ।